হ্যাঁ, বালার কথা কও, উচিত কথা কও।
টিন ভেঙ্গে। ও এক বন্ধুর কাছে পাইছে নাকি নাম্বার, এরপর ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে আমার নাম শাহন, আমি মুসলমান। এই এক বছর ধরে কথা হয়, এক বছর ধরে কথা হয়। আমি আয় 5-6 মাস ধরে ঘরে আয়, ঘরে আয়। এরপর আম্মু একবার ধরতে দেখছে, ধরতে পারে না, ও দুয়ার ভাঙ্গে দৌড়াইছে। আজকে ও দোগারায় আইছে ঘরে, মানে দুয়ার খুলতে চাইছিল, আমি দুয়ার খুলিনি।
তো ওরা যে বলছে যে ঘরে কিন্তু টানিয়ে নামাইছে নাকি?
না, ঘরে ওঠে না।
ও তো এই টিন টুন ভেঙে ছিঁড়ে দৌড়েছে।
না, ওই মহিলারা ওই টিন টুন ভাঙছে।
এই ঘরের মধ্যেই পাইছি, মুই ঘরের চারিপাশে ঘুরছি, বুঝলেন? ঘর চারিপাশে ঘোরার পর
তুই মিথ্যে কথা কইছ। মিথ্যে কথা, মিথ্যে কথা কইছ। তুই মিথ্যে কথা কইছ।
ওরে কোন ভালো কইছিস যে কেউ হাত দিবি না, তুই কথা সত্য কবি এই জন্য।
জিগে দি আরে জিগে দি।
এইটা জিজ্ঞান আগে
ভাই আমার ঘরের মধ্যে পাইছি মুই, ঘরের মধ্যে ভাই আমি হইলে ঘরের মহিলা আধা ঘন্টা তো আমি ঘরের চারিপাশে ঘুরি। ঘটনা হইলে ঘরের চারিপাশে ঘোরাবার শুনি যে ঘরের মধ্যে কথা, এবার হইলে শুনি যে ঘর মার শুদ্ধ কাঁপে, কাঁপার পর হইলে আমরা রাস্তায়, আমরা হইলে চারি পাঁচটা পোলাপান রাস্তায় শুনছি যে হেনে আইছি। আর পর আমি আইছি, আই ঘরের চারিপাশ ঘুরে দিছি।
প্রথম তুমি আইছো
আর পর দেখি ঘর মার শুদ্ধ কাঁপে, কাঁপা কাঁপি শুরু হয়েছে।
এই
এখন হইলে বলান দিছি, এই বড় ভাইকে বলান দিছি, বুঝলেন? বড় ভাইকে বলান দিছি, পর ওখানে লাভ দিয়ে টিনটুন লই পড়ে গেছে। টিনটুন লই যাওয়ার পর এবার হল দৌড় দিয়েছে, এবার আর ধরছি, থাবা দিয়ে ধরিয়া সামনে লই যাইছি।
ও কি মানে ঘর দিয়ে বাইরিয়ে যাওয়া
ঘর দিলে জাম দিয়ে বাইরে গেছে, টিন ফাঁক করে বাইরে গেছে।
না, ঘরে আসে না, দোগারায় আসে।
হেইপের হইলে আর ধরে সামনে লইছে, হইলে বড় ভাই আইছে, আই ধরে ফেরে বয় দিছে। ও শিকার পায় না, আর হইলে একটা বানান দেওয়া লাগবে, শিকার পাইবে।
বলছে আমি বলছি যে আমি হিন্দু, তো বলছি হিন্দু আমি তো মুসলমান, ঠিক আছে, যদি মুসলমান হইলেও আমি মুসলমান হমু, তোমার জন্য সমস্যা নাই।
এরপরে
এরপর তো এরকমের কথা চলছে বিগত এই 6 মাস ধরে।
6 মাস সম্পর্ক।
জি, আজকে আপনি সরাসরি ইয়ে না, আপনি ও দূরে আমিও দূরে আর কি, ও ঘরের ভিতরে আমি পিছে টয়লেটের ওই জায়গায়,
কোন জায়গায় বইয়ে ধরছে? কি
টয়লেট ওখানে আসছো কেন?
আপনি দূরে দূরে ধরেন প্রায় 10 হাত দূরে দূরে খাড়াইয়ে কথা বলতে আছি।
না ও জায়গায় আইলে কি কারণে?
আইলাম আমি বাঙ্গলে যামু, তো বাঙ্গলে যাওয়ার সময় আরে দেখি ওই জায়গা, তো ওই জায়গা দাঁড়াইয়ে আমি এই জায়গা দিয়া না, ওই জায়গা দিয়ে একটা রোড আছে, তো ওই জায়গায় যাওয়ার সময় আল্লাহকে দেখা, তো ওই দূরে খাড়াই খাড়াই কথা বলি।
তুমি কোন জায়গায় দিয়েছো? গোলার দি নাকি? ও হ্যাঁ, এরপর
তারপরে এই জায়গায় এক মহিলা আর একটা পোলা আইছে, আইয়া কয়, তুমি আনি কি আর কই, এই তো আমি দাঁড়াইছি বাঙ্গলে যাবো, তো বাঙ্গলে গেলে তুমি এদিকে আও। তা আমারে গেঞ্জির ইটা ধরে এই জায়গা নিয়ে আসছে। তা আর এক মহিলা তো আসার পরে এই জায়গা মানুষজন জড়ো করে আমার
কিরা কিরা? ও হ্যাঁ,
মাইয়ের মাই বাড়ি না তাতে বাড়ি।
আম্মুর ফোন দিয়ে কইছি, এখন তো জানাজানির পর আম্মু ফোন আটকাইছে, পর এখন কথা কই না। মুসলমান জানি সম্পর্ক করছে, জানি না যে হিন্দু
এটা কি এক বছরের ভিতরে কোনোভাবেই জানতে পারো না যে ও হিন্দু?
না, এই যে ধরা পড়ছে পরে শুনছি যে হিন্দু।
একে ধরছিলে নাকি?
এর আগে ধরছে, এর আগে ধরছে,
হ্যাঁ, আগে কি হয়েছে বলতো?
ঘরে ধরে পড়ছে।
এই ঘরে উঠছিল।
কেডা?
আবারও একবার আগে একবার আইছিল।
ভাই পাইছে কথা বলবা না।
আমি কথা কই না তো এরপর না
কথা বলো না। তাহলে আজকে আবার আসলো কা?
জানি না, আমার কাছে তো ফোন নাই। বাইঙ্গে ওরে না, এই দোগারা এসে আমি তো দুহার ওরে দেখে দুহার আটকাইয়ে থইছি যে খুলবো না, ও কয় দুহার খোল দুহার খোল, আমি খুলি নাই। এরপরে আর পাশের বাড়ির এক মহিলা এসে এরপর হার কাছে কই যে দোগারায়, এরপরে হে দোগারায় আই ও দৌড়ে দৌড়ে যা ধরছে, এরপরে টয়লেটে রোহন বই ধরছে।
হ্যাঁ, মারামারি হয় ওই এর পরে আর আয় না, বুঝছো?
2-3 বার আসছে,
দুই তিনবারই ওরা আটকাইছে।
আটকায় নাই, আমি বাড়িতে বাড়িতে আইয়ে যায়।